ধারাবাহিকের গল্প জমে উঠেছে। আয়ুষ্মান এবং আয়ুষ্মানের ভাই দুজনেই এবার পড়েছে বিপদে, আর ওদের বিপদ দেখে হেসে ওঠে কুসুম, কারণ কুসুম বরাবরই প্রাণখোলা মনের। ইন্দ্রাণী সবসময় চায় তার দুই ছেলের বিয়ে হবে একেবারে অন্যরকমভাবে। নিউজ পেপার, টেলিভিশন, সেখানে ছবি বেরোবে আর তা দেখে তাকিয়ে থাকবে গোটা শহর আর বিশ্ব একভাবে। ইন্দ্রাণী চায় ঈশানের জন্য সে পছন্দ করেছে তার ভীষণই কাছের মিষ্টি মেয়ে দেবলীনাকে, কিন্তু দেবলীনাকে মোটেও পছন্দ করে না আবার ঈশান। আর সেই সুযোগেই কুসুম ঢুকে পড়ে বাড়ির ভিতরে ছদ্মবেশে। কুসুম যাতে বাড়ির কোনো অনুষ্ঠানে না থাকে এমনটাই কঠোরভাবে আদেশ দেয় ইন্দ্রাণী। কিন্তু এরই মাঝে দেখা যায় ছদ্মবেশে কুসুম বাড়ির ভিতরে পা রাখে এবং অনুষ্ঠান চলাকালীন হঠাৎই গান থেমে যাওয়ায় বিপদে পড়ে যায় কুসুম। তবে দেবলীনা এসে কুসুমের মুখ থেকে কাপড়টা সরিয়ে দেয় আর ইন্দ্রাণী তো কুসুমকে দেখে চমকে ওঠে। তবে এবার আগামী দিনে দেখা যাবে কুসুমকে শাস্তি দেবে ইন্দ্রাণী আয়ুষ্মানের সামনে। তবে আয়ুষ্মান কিছুতেই মেনে নেবে না সেটা। তার মায়ের অমতে গিয়ে কুসুমকে এবার সে বাঁচাবে আর প্রাপ্য সম্মান ফিরিয়ে দিতে কুসুমের সিঁথিতে সিঁদুর পরিয়ে দেবে আগামী দিনে আয়ুষ্মান। বিয়েটা হবে কুসুম আর আয়ুষ্মানের। তবে এবার কুসুমের পালা। কুসুম কি পারবে ইন্দ্রাণীর সামনে নিজেকে বাড়ির যোগ্য বউ রূপে তুলে ধরতে, নাকি এবার খুব শীঘ্রই ঝোঁকের বশে দেবলীনার সাথেই ঈশানের বিয়েটা দিয়ে দেবে তড়িঘড়ি ইন্দ্রাণী? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।